হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? কালী পূজাঢাকেশ্বরী জাতীয় মন্দির 2025। দেখেন ঢাকেশ্বরী মন্দিরে অপরূপ সৌন্দর্য। দেখেন সামনের গেটেই দেখেন কত সুন্দর আলোকসজ্জা করছে। এটা হলো ঢাকেশ্বরী জাতীয় মন্দির, বাংলাদেশ। তো খুবই সুন্দরভাবে সাজাইছে, যেটা শ্রী শ্রী ঢাকেশ্বরী জাতীয় মন্দির প্রধান গেট। তারপরে গেটের ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার ভিতরে দেখেন বেলুনগুলো খুবই সুন্দর লাগতেছে, নিয়ে বসছে গ্যাস বেলুন। তারপরে আস্তে আস্তে করে আমরা ভিতরে প্রবেশ করলাম। কালী পূজা অনুষ্ঠান চলতেছে, কেন্দ্রীয় পূজা মণ্ডপ। এটা হলো দুর্গা মন্দির। দুর্গা মন্দিরের ভিতরে প্রবেশ করছি। মন্দিরের সামনেই দেখেন অসংখ্য ভক্তবৃন্দ রয়েছে। মন্দিরে চেয়ার নিয়ে তারা তাদের আসন নিয়ে বসে আছে। তো দুর্গা মন্দিরের পাশেই রয়েছে আপনার কালী প্রতিমা, শ্যামা পূজা হচ্ছে। দেখেন অসংখ্য ভক্তবৃন্দ মন্দিরের পাশেই এই ছবি তুলতেছে। তো কেন্দ্রীয় মন্দিরের থেকে আমরা কিছুটা কাছেই। তো দেখেন বন্ধুরা, এই পাশেই শ্যামা পূজা হচ্ছে। শ্যামা পূজা দেখেন কত সুন্দর করে সাজিয়েছে এবং প্রদীপ দিছে। দীপাবলিও একসাথে দীপাবলিও হয়েছে। দীপাবলির পরেই আপনার কালী পূজা রাতে অনুষ্ঠিত হয়েছে। খুবই সুন্দরভাবে ঢাকেশ্বরী জাতীয় মন্দির সাজাইছে। তো মন্দিরের বাহিরে দৃশ্যটা দেখেন কতটা সুন্দর। অসংখ্য ভক্তবিন্দু রয়েছে এই মন্দিরে। মন্দিরের বাহিরে খুবই সুন্দরভাবে সাজাইছে। দেখেন খুব দারুণ ভিডিও হয়েছে। কালী পূজাঢাকেশ্বরী মন্দিরে একটা জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান এবং চারিদিকে আলোকসজ্জা এবং ফুল দিয়ে সাজাইছে এবং দূর দূরান্ত থেকে ভক্তবিন্দু আসে এখানে ছবি তুলতে। তারপরে আপনার এখানে আপনার বিভিন্ন প্রদীপ জ্বলছে। আর তারপরে কালী মন্দিরের পাশে যে বড় মঠগুলো রয়েছে সেখানে আসলাম এবং এখানে আপনার মোমবাতি দিয়ে মোমবাতি জ্বালানো হয়েছে। দেখেন মোমবাতি এবং পাশেই আগরবাতিও রয়েছে, আগরবাতি জ্বালানো হয়েছে। এক একজন ভক্তবৃন্দ এক একভাবে প্রতিমা পূজা দিতেছে। এ জায়গা আপনার দেখেন প্রদীপ দিছে, প্রদীপ দিয়ে চারিদিকে আর কি সাজানো হয়েছে। যেহেতু পূজা উপলক্ষে এখানে আপনার দীপাবলিও ছিল, তাই দীপাবলি অনুষ্ঠানও হয়েছে। তো আশা করি যারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি লাইক সাবস্ক্রাইব করবেন এবং একটি কমেন্ট করবেন। আশা করি খুবই সুন্দরভাবে সাজ সরঞ্জাম করেছে ঢাকেশ্বরী মন্দির। দেখেন দূর থেকে ঢাকেশ্বরী মন্দিরের মঠগুলো অনেকটা সুন্দর, অনেকটা সুন্দর এবং বাইরের দৃশ্যটা কত সুন্দর দেখেন। রাতের বেলা আসলে ঢাকেশ্বরী মন্দিরটা অনেকটাই সুন্দর লাগে। দেখেন অসংখ্য অসংখ্য ভক্তবিন্দু এসেছে ঢাকেশ্বরী মন্দিরে। ঢাকেশ্বরী মন্দির জাতীয় মন্দিরে এই কালী পূজা অনুষ্ঠান দেখতে, কালী পূজা হচ্ছে, কালী পূজা উপলক্ষে তারা আসছে এবং অনেক অনেক মোমবাতি এই আলোকসজ্জা প্রদান করা হয়েছে। মন্দির প্রাঙ্গণে আপনার মঠ, যেখানে যেখানে আপনার শিব পুজো করা হয় সেখানেই ছবি তোলা হচ্ছে এবং মোমবাতি দিতেছে সব জায়গা। দেখেন বাইরের দৃশ্যটা অনেক অনেক সুন্দর রয়েছে, অনেক সুন্দর হয়েছে। দেখেন রাতের বেলা আসলে ঘুরতে একটা অসাধারণ। আর ওই দিনটা 2025-এর কালী পূজা ছিল। কালী পূজার নিদর্শন সব দিক থেকে আলোকসজ্জা ঝাড়বাতি দিয়ে সাজানো হয়েছে। দেখেন অনেক খেলনার দোকানও আসছে, খেলনা কিনতেছে।
এইটি মোটা।
আর মন্দির প্রাঙ্গণে চেয়ার দিয়ে যাতে ভক্তবিন্দু বসতে পারে সে ব্যবস্থা রয়েছে খুবই সুন্দরভাবে। পাশেই রয়েছে দুর্গা মন্দির এবং তার পাশে শ্রী শ্রী শ্যামা পূজা হচ্ছে। যারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন, ভালোবাসা নেবেন। শুভরাত্রি।